যে যাওয়ার সে তো যাবেই, তাকে থামানো যায় না। কিন্তু হ্যাঁ, কিছু মেসেজ শেষবারের মতো তাকে কনফিউজ করে তোলার জন্য আপনি তাকে পাঠাতে পারেন। যেতে যেতে তাকে তিনটে মেসেজ দিন, যাতে সে নিজেও সারা জীবন আপনাকে যেন ভুলতে না পারে। তো আজ এই তিনটে মেসেজ কি তা নিয়ে আজকের এই ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যে মেসেজটা আমি আপনাকে বলতে চলেছি, যেতে যেতে যদি আপনার পার্টনার এটা দেখাতে চায় যে সে আপনাকে ছেড়ে দিয়েছে, আপনাকে ছেড়ে সে চলে যেতে চায়, তো তখন আপনাকে এই মেসেজটা করতে হবে। কি মেসেজ করতে হবে? আপনি তাকে প্রথম মেসেজ করুন, আমি কখনো ভাবিনি তুমি আমার সাথে এই রকম করবে। ব্যাস, আপনাকে শুধু এইটুকুই লিখতে হবে। এই মেসেজটা আপনি তাকে করে পাঠিয়ে দিন। তাকে কনফিউজের মধ্যে পড়ানোর জন্য, তাকে কনফিউজ করানোর জন্যে, তুমি আমার সাথে এমন করবে আমি ভাবিনি, এটা বলার ফলে কি হবে? সে তো আপনাকে ছেড়ে চলে গেছে, কিংবা সে আপনাকে ছেড়ে চলে যেতে চাইছে, আর যখন এই মেসেজটা সে দেখবে, সে আপনাকে নিয়ে ভাবতে শুরু করবে। এটা একটা সাইকোলজি থিঙ্ক। সে ভাববে আমি ওর সাথে কি করলাম, সে তো এতদিন এটাই চেষ্টা করে গেছে যে আমি কিসে ভালো থাকি, আমি কিসে খুশি হব। সবসময় সে আমার কথা ভেবেছে, আমাকে ভালোবাসার জন্য সে অনেক কিছু করেছে, সে আমি যাতে ওকে ছেড়ে না যাই সে আমার জন্যে অনেক কিছু করেছে। আপনাকে শুধু এই মেসেজটা করতে হবে যে আমি কখনো ভাবিনি তুমি এমন করবে। আপনি এরকম মেসেজ করুন যাতে সে কনফিউজ হয়ে যায় আর নিজের ভুলগুলো সে রিয়েলাইজ করতে পারে। তারপর একটা সময় আসবে সে ছেড়ে যাওয়ার আগে পঞ্চাশ বার ভাববে, আমি কি এটা ঠিক করছি? যদি আমি একে ছেড়ে দিই আর এর সাথে কিন্তু দ্বিতীয়বার কোনো কথা বলতে পারবো না, এর কাছে আমি আর দ্বিতীয়বার ফিরে আসতে পারবো না। কারণ দেখুন, সে তো আপনাকে ছেড়ে চলে যাচ্ছে, আর আপনি তাকে কিন্তু আটকানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছেন। আপনি পুরো একদম জান লাগিয়ে দিয়েছিলেন, দিন রাত এক করে দিয়েছিলেন তাকে আপনার কাছে রাখার জন্যে, তাকে ফেরানোর জন্যে। ওর সামনে আপনি অনেক কিছু করেছেন, তাকে তার কাছে আপনি ভিক্ষাও চেয়েছেন, আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচবো না, অনেক কিছু আপনি করেছেন। দিন রাত মেসেজ করে গেছেন, কল করে গেছেন, অনেক কিছু করেছেন। কিন্তু এইসব করে কি হবে? যে যাওয়ার সে তো চলেই যাবে। আর আপনি তাকে থামানোর চেষ্টা করছেন, কিন্তু থামিয়ে আপনি তো কিছুই পাবেন না।
ভালোবাসা কি ছিনিয়ে কখনো পাওয়া যায়? ভালোবাসা হলো এমন একটা জিনিস, আপনি যাকে ভালোবাসেন তাকে আপনি নিজের ইচ্ছায় তাকে উৎসর্গ করবেন। ভালোবাসা তো ছিনিয়ে নেওয়ার জিনিস নয়। যাকে আপনি ভালোবাসেন সে যদি অনেক দূরে থাকে তবুও কিন্তু তার হৃদয়ে আপনিই থাকেন। সে যদি সত্যিকারের ভালোবাসে, তো সত্যি ভালোবাসা কিন্তু এটাই। কেউ যদি তোমাকে ছেড়ে চলে যেতে চায়, তাকে লড়াই করে ঝগড়া করে রাখার কোনো দরকার নেই, কারণ আপনি কখনোই নিজের ইমেজ খারাপ করবেন না। তাই আপনি তাকে এই মেসেজটা তাকে করুন যে চলে যাওয়ার সে তো যাবেই, কিন্তু তাকে কনফিউশনে ফেলার জন্যে আপনি তাকে এই মেসেজটা জাস্ট করে দিন। তখন সে ভাববে যে আমি আর দ্বিতীয়বার এর কাছে ফিরে আসতে পারবো না, কারণ অলরেডি আপনি অনেক কিছু করে ফেলেছেন। তার মাথায় এটা হবে, তার মাথার মধ্যে এই চিন্তাটাই হবে যে আমার জন্য সে তো অনেক কিছু করেছে। যখন সে এই মেসেজটা দেখবে যে দ্বিতীয়বার আমি এর কাছে আর ফিরে আসতে পারবো না। এবারে আপনাকে দ্বিতীয় যে মেসেজটা করতে হবে, এই দ্বিতীয় মেসেজটা অনেক ইম্পর্টেন্টস। আপনি মনোযোগ দিয়ে শুনুন এবং আপনার জীবনে বাস্তবায়িত করুন। You have to do and you have to write this message for your girlfriend and boyfriend. আমিও মনে করি আমাদের দুজনেরই এগিয়ে যাওয়া উচিত। এই মেসেজটা আপনি তাকে লিখে পাঠিয়ে দিন। আপনি এটা কখনোই লিখবেন না যে তুমি তোমার লাইফে অনেক এগিয়ে যাও। আপনি দুঃখ করে এই মেসেজটা কখনো লিখবে না যে তুমি তোমার লাইফে তুমি এগিয়ে যাও, তুমি সাকসেস হও, তুমি তার সঙ্গে ভালো থাকো, এই সব একদম লিখবেন না। আপনি লিখবেন দুজনেই আমরা এগিয়ে যাওয়া যাব, আমাদের দুজনেরই এগিয়ে যাওয়া উচিত। আপনাকে তুমিটা না লিখে আমরা দুজন, আমি আর তুমি, কারণ তার মনের মধ্যে এটা বোঝাতে হবে যে এরপর তুমি শুধু এগিয়ে যাবে না, তুমি যার সাথে যাকে নিয়ে যাচ্ছ শুধু তুমি তাকে নিয়ে এগিয়ে যাবে না, আমিও কিন্তু মুভ অন করব। আপনাকে তাকে এটা বোঝাতে হবে, তার মাথার মধ্যে এটা আপনাকে সেট করে দিতে হবে সে যে যখন তুমি আমাকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছ, তুমি আমাকে ছেড়ে দিলে, আমিও কিন্তু মুভ অন করব। কখনোই সহ্য করতে পারবে না।
যখন সে এই মেসেজটা দেখবে যে আমরা দুজনে, আমাদের দুজনের এগিয়ে যাওয়া উচিত, আমরা দুজনেই এগিয়ে যেতে হবে, আমাদেরকে, আমাকেও আমার লাইফে মুভ অন করতে হবে, তো তার দেমাগ না একদম খারাপ হয়ে যাবে। সে কিন্তু মানে এতদিন কিছু ভাবেনি, জানে সে আপনাকে ছেড়ে দিয়ে অন্য কারোর সঙ্গে চলে যাচ্ছে, তার মনে কোনো কিছু হয়নি। কিন্তু যখনই দেখ এই মেসেজটা দেখবে, যখনই আপনার মানে মুভ অন করার এই জিনিসটা দেখবে যে আপনিও মুভ অন করবেন, অন্য কারোর সাথে থাকবেন, আপনি খুব সুখী থাকবেন, ভালো থাকবেন, এই জিনিসটা না সে কখনোই সহ্য করতে পারবে না। তাই আপনি অবশ্যই তাকে এই মেসেজটা করে দিন। এবার আসি তৃতীয় মেসেজ। তৃতীয় মেসেজে, তিন নম্বর মেসেজে আপনাকে যেটা লিখতে হবে, আপনি একদম লিখে দিন যে গো টু বাই। আপনি কখনোই এই জিনিসটা করবেন না যে আপনি এটা বললেন যে ঠিক আছে তুমি আমাকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছ, যাও, কিন্তু আমি তোমার বন্ধু হয়ে থাকব। এই জিনিসটা কেন করবেন? আপনি কি আপনার এক্স গার্লফ্রেন্ডের কিংবা এক্স বয়ফ্রেন্ডের বিয়ের লাড্ডু খেতে যাবেন যে বন্ধু হয়ে থাকবেন? এই জিনিসটা কখনোই করবেন না যে যাকে আপনি, যে আপনাকে ছেড়ে দিচ্ছে তাকে ছেড়েই দিন, তার পিছনে আর পড়ে থেকে কোনো লাভ নেই। আপনি তাকে কখনোই এটা দেখাবেন না যে আমি তোমার বন্ধু হয়ে সারা জীবন থাকবো, এই জিনিসটা একদমই করবেন না। তাকে গুড বাই করে দিন যে ঠিক আছে তুমি চলে যাচ্ছ চলে যাও, কিন্তু আমার লাইফে কখনো আর ফিরে এসো না, গুড বাই। আপনি তাকে গুড বাই করে একেবারে বিদায় দিয়ে দিন। সে কখনোই থাকতে পারবে না, কারণ সে এটা বুঝতে পেরে যাচ্ছে যে আপনি, ও যখন আপনাকে ছেড়ে চলে যাবে তাহলে আপনার কিন্তু কোনো সমস্যা হবে না, আপনি ভালোই থাকবেন, আপনি সুখেই থাকবেন, অন্য কাউকে নিয়ে আপনার লাইফে আবার অন্য কেউ আসবে। তো আপনি তাকে পুরোপুরি বিদায় দিয়ে দিচ্ছেন, মানে সে কোনোদিনও আপনার লাইফে আর চাইলেও ফিরে আসতে পারবে না, সে এটা বুঝে নেবে। তাই সে মানে এই তিনটে মেসেজ যখন আপনি করবেন তখন কিন্তু তার মাইন্ড পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। সে এটা ভালোভাবেই বুঝে যাবে যে আমি যদি একে ছেড়ে দিয়ে চলে যাই কিন্তু দ্বিতীয়বার এর কাছে ফিরে আসার কোনো চান্স নেই, সে পারবেই না আপনাকে ছেড়ে একেবারের মতো চলে যেতে। তো এই তিনটে মেসেজ তাকে লিখে পাঠান, সে ছেড়ে যাবে কি যাবে না মানে পুরোপুরি সে কনফিউশনের মধ্যে পড়বে। তো যদি এরকম সিচুয়েশান হয় আপনার পার্টনার আপনাকে ছেড়ে দিতে চাইছে, হ্যাঁ ছেড়ে দেওয়ার জন্যে ঝগড়াঝাটি হচ্ছে, তো আপনি তাকে এই মেসেজগুলো লিখে দিন, দেখবেন আপনার পার্টনার একদম কনফিউশনের মধ্যে পড়ে যাবে। একটা কথা কিন্তু ঠিক, ভালোবাসা লড়াই করে, ঝগড়া করে আদায় করার জিনিস নয়। যে তোমাকে রিয়েল ভালোবাসবে সে তোমাকে তোমার কাছেই ফিরে আসবে, তোমাকেই ভালোবাসবে। কিন্তু যে তোমাকে ভালোবাসবে না, যে অন্য কারোর কাছে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, তাকে তুমি হাজার জোর করলেও, হাজার ঝগড়া করলেও কিন্তু সেই ভালোবাসা তুমি পাবে না। তাই যে যাওয়ার সে যাবে, আর যে তোমাকে সত্যি ভালোবাসবে সে কিন্তু আবার ফিরে আসবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, comment করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।